এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীবৃন্দ, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব এসএসসি দুই হাজার পঁচিশ সালের বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে। আমরা অনেকেই বাংলা বইটাকে খুব সহজ মনে করি এবং সহজ মনে করতে গিয়ে বাংলা একটা খারাপ রেজাল্ট করে ফেলি এবং এই বাংলা খারাপ রেজাল্ট করার কারণে আমরা এ প্লাস থেকে বঞ্চিত হই বা একটা ভালো রেজাল্ট থেকে বঞ্চিত হই। সে কারণে অবশ্যই আমাদের বাংলা সাবজেক্টটিকে গুরুত্ব সহকারে দেখতে হবে এবং বেশি করে গুরুত্ব দিতে হবে। আমরা বাংলায় লিখিত হচ্ছে সত্তর মার্কের থাকবে এবং নৈর্ব্যক্তিক যে অংশটা থাকবে এটা হচ্ছে তিরিশ মার্কের। এই সত্তর মার্কের জন্য আমাদের প্রশ্ন থাকবে হচ্ছে এগারোটি প্রশ্ন থাকবে। এগারোটি প্রশ্নের মধ্যে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই এগারোটি প্রশ্ন অবশ্যই গদ্য থেকে তোমাদের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, পদ্য থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং উপন্যাস থেকে একটি, নাটক থেকে একটি। তাহলে দুইটি হচ্ছে গদ্য থেকে আমরা দুইটি প্রশ্নের উত্তর দেব, পদ্য থেকে দুইটি, তাহলে দুইটি দুইটি চারটি, পাঁচটি ছয়টি। তাহলে আরো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। সে প্রশ্নটি তুমি চাইলে যে কোনো অংশ থেকেই দিতে পারবে, কিন্তু বাধ্যতামূলক তোমাকে এখানে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে তিনটি থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখানে দুইটি প্রশ্ন থাকবে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, নাটক থেকে দুইটি প্রশ্ন থাকবে একটি উত্তর দিতে হবে। আর যে কোনো একটি প্রশ্ন তুমি যে কোনো স্থান থেকে দিতে পারবে। তাহলে এই হলো ষাটটি প্রশ্ন। ষাটটি প্রশ্নের মার্ক থাকবে হচ্ছে সত্তর মার্ক। এখন আমরা দেখব যে কোন কোন অধ্যায়গুলো আমাদের বাধ্যতামূলক পড়তে হবে এবং কোন কোন অধ্যায়গুলো পড়লেই আমরা সহজেই এখান থেকে একটা ভালো রেজাল্ট করতে পারবো। আমরা অনেকেই এই এতগুলো অধ্যায় পড়তে গিয়ে অনেকেই কি করি যে আমরা গুলায় ফেলি, যে আসলে পরে গিয়ে দেখা যায় যে আসলে আমরা এখান থেকে ষাটটি প্রশ্নের উত্তর করি না। এবং আমি সর্বশেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে অবশ্যই বাংলায় তোমাদের লেখার অভ্যাস করতে হবে। অনেকে কমন পড়ার পরেও আমরা লিখতে পারি না, প্রশ্ন কমন কিন্তু উত্তর লিখতে পারি না, আমরা ষাটটি প্রশ্ন লিখতে পারি না, কেন? সময়ের অভাবে। সুতরাং অবশ্যই লিখিতভাবেও প্র্যাকটিস তোমাদের করতে হবে বাসায়। তাহলে দেরি না করে আমরা আলোচনা করি কোন কোন অধ্যায়গুলো পড়লে আমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পাবো এবং আমরা ভালো করতে পারবো। দেখো আমি লিখে রেখেছি গদ্য যে অংশটা, আমি গদ্য থেকে বলবো যে শুভা এই অধ্যায়টাকে ছেড়ে দেওয়া যাবে না, বাধ্যতামূলক এই অধ্যায়টা পড়তে হবে তোমাদের। তারপর হচ্ছে বই পড়া, এই অধ্যায়টাও বাধ্যতামূলক পড়তে হবে। এখান থেকে পল্লী সাহিত্য খুব ইম্পর্টেন্ট, তোমাদের এই অধ্যায়টাকে ছেড়ে দেওয়া যাবে না। তারপর হচ্ছে মানুষ মোহাম্মদ, এটা অধ্যায় বাধ্যতামূলক পড়তে হবে। শিক্ষা ও মনুষ্যত্ব বাধ্যতামূলক পড়তে হবে। তারপর হচ্ছে একাত্তরের দিনগুলো, এবং হচ্ছে সাহিত্যের রূপ ও রীতি। তাহলে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, এই সাতটি অধ্যায় কিছুতেই আমাদের বাদ দেওয়া যাবে না। এই সাতটি অধ্যায় আমাদের বাধ্যতামূলক পড়তে হবে। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, যদি তোমরা এই সাতটি অধ্যায় পড়ো তাহলে এখান থেকে তোমরা চারটি প্রশ্নই কমন পেয়ে যাবে। এই ছিল আমাদের গদ্য অংশের যে সাজেশন, এটা হচ্ছে গদ্য অংশের। এবার আমরা দেখব পদ্য অংশের। আমরা এই জায়গায় কবিতাটাকে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অনেকগুলো কবিতা পড়তে গিয়ে আমরা দেখা যায় যে কবিতার যে লাইনগুলো আছে এই লাইনগুলোকে আমরা মনে রাখতে পারি না এবং অনেক সময় ব্যাখ্যা করতে সমস্যা হয়ে যায়। যে কারণে আমরা কবিতাগুলোকে যদি বাছাই করে নেই তাহলে আমাদের পড়তেও সুবিধা হবে এবং বিশেষ করে সৃজনশীল লিখতেও সুবিধা হবে। আমি এখানে বলবো যে প্রথম যে বঙ্গবাণী কবিতাটি আছে এটা কিছুতেই বাদ দেওয়া যাবে না। দ্বিতীয় হচ্ছে কপোতাক্ষ নদ, এটা বাদ দেওয়া যাবে না। তারপর হচ্ছে ঝর্ণার গান, এটা বাধ্যতামূলক পড়তে হবে। তারপর হচ্ছে মানুষ, বাধ্যতামূলক পড়তে হবে। তারপর হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বাধ্যতামূলক এটা পড়ে নিবা। তারপর হচ্ছে সেই দিন এই মাঠ, এটা বাধ্যতামূলক পড়তে হবে। পল্লী জননী খুবই ইম্পর্টেন্ট, এটা পড়তে হবে। তারপর হচ্ছে স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো, এটা পড়তে হবে। এবং পারলে তুমি রানার কবিতাটা পড়ে নিতে পারো এবং জুতো আবিষ্কারটা পড়ে নিতে পারো। মোটামুটি তোমার বাধ্যতামূলক পড়তে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি। এই নয়টি কবিতা যদি তুমি ভালো করে পড়ো তাহলে এখান থেকে তুমি বাধ্যতামূলক তিনটি প্রশ্ন তিনটি প্রশ্নই কমন পাবা। আমি আরেকবার বলছি, বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, ঝর্ণার গান, মানুষ, তারপর হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই দিন এই মাঠ, পল্লী জননী, তারপর হচ্ছে স্বাধীনতা কিভাবে আমাদের হলো। এই এখান থেকে যদি এই কবিতাগুলো আমরা পড়ি তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আমরা কমন পাবো তিনটি প্রশ্ন। এরপর উপন্যাস কাকতাড়ুয়া। তা এই উপন্যাসের ক্ষেত্রে যে কাজটি করতে হবে, উপন্যাসটি অবশ্যই ভালো করে পড়তে হবে, এখানে কোনো সাজেশন নেই, সম্পূর্ণ উপন্যাসটি তোমাকে ভালো করে পড়তে হবে। ঠিক নাটকের ক্ষেত্রে আমরা গল্পের মতো করে যদি আমরা পড়ি, হ্যাঁ, তাহলে মোটামুটি এই নাটকটা গল্পের মতো করে তোমাদের পড়তে হবে এবং ভালো করে পড়তে হবে। তাহলে এখান থেকে তোমাকে দুটি প্রশ্ন, এখান থেকে দুটি প্রশ্ন এবং এখান থেকে একটি, একটি, ছয়টি, আর যে কোনো একটা জায়গা থেকে তোমাকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এই হচ্ছে সত্তর মার্ক তোমার এখানে বাংলা প্রথম পত্রে থাকবে। আশা করি তোমরা অবশ্যই পরীক্ষার আগে ভালো করে প্রিপারেশন নেবে এবং শুধু বাংলা না, প্রতিটা সাবজেক্টে ভালো করে প্রিপারেশন নেবে এবং আমার এই চ্যানেলে সবগুলো সাবজেক্টের সাজেশন দেওয়া থাকবে। তোমাদের সর্বশেষ তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আজকে তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সকলকে।